জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে 9:10। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। উঠে পড়েছি তো অনেকক্ষণ, ছেলে স্কুল চলেও গেছে। যাওয়ার পরে আমার মোবাইলে একদম চার্জ ছিল না, কালকে রাত্রিরে দিয়ে শুতে ভুলে গেছি, তো সেই জন্য সকালবেলা উঠে দিয়েছি। আর তারপরে দেরি, তাড়াহুড়ো তাড়াহুড়ো তো লাগে জানেন সকালবেলা, তো সেই জন্য আর সেটা ভিডিও করতে পারিনি। আর এইদিকে আমার অনেক টুকটাক কাজ আমার হয়ে গেছে অলরেডি। তো আমার যেহেতু আজকে মা ইলিশ মাছ কালকে পাঠিয়েছিল, ইলিশ মাছটা বের করে আমার আর আমার হাজব্যান্ডের জন্য নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভাজা করব বলে। আর আমার ছেলে ভাজা খেতে চাইছে না একদমই, বলে গেছে যে মাম্মা আমি কিন্তু ভাজা খাবো না, তেল দিয়ে খাবো না, আমার জন্য একটা হলেও ভাপে করে দাও। তো তার জন্য ছেলের জন্য একটা ভাপে মেখে চেখে রেখেছি, যেমন নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে সর্ষে পাউডার গুঁড়ো দিয়ে, তেল দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে রেখে দিয়েছি। মেখে চেখে যখন আসবে তার আগে ওই একটা কি দুটো সিটি দেবো, দুটো সিটি দেবো, কারণ কি একটা তো দুটো সিটি দিলেই হয়ে যাবে। তো তারপরে ওকে খাইয়ে দেবো, ও খুব খুশি। আর এই দিকের আর সামনে একটা আমাদের জন্য, ওর আমাদের আমার ছেলের জন্য, জানি ও মানে ভাপে পেলে ও আর কিছু চায় না, ও খেতে চায় না, তো তবুও আমি ওইটু করলা এনেছিল, সেই করলা দিয়ে বেগুন দিয়ে ভাজবো, সেই জন্য কেটে কুটে রেখে দিয়েছি। যখন ভাজবো তার আগে নুন হলুদ দিয়ে মেখে তারপরে রান্নাটা মানে অনেকটা করে নেবো। তারপরে আগে আমাদের মাছটা ভেজে নেবো, নাহলে তেতো হয়ে গেলে খেতে ভালো লাগবে না, মুখে একটা তেতো তেতো লাগবে মাছের তেল দিয়ে খেতে। আগে সেই জন্য মাছটা আর তেলটা তুলে নেবো, তারপরে ওই তেলেতেই ওই ভাজাটা করে ফেলবো, তাহলে টেস্টটাও বাড়বে, কারণ ইলিশ মাছের একটা স্বাদ তো থাকেই জানেন। তো সেই জন্য ওইরকমভাবে করবো, যা করবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর রাত্রিরের জন্য ঢ্যাঁড়স আলুর তরকারিটা অল্প রয়েছে, সেটা আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো। আর আমার আর আমার ছেলের কোনো চিন্তা নেই, ওই একটা বেগুন ভাজবো, একটা করে বেগুন ভাজা দিয়ে রুটি অনায়াসেই খাওয়া হয়ে যাবে। তো ঠিক আছে, আপাতত আমার এদিকে কাজ হয়ে গেছে, আমি আবার পরে আসছি। চলুন, চা বসিয়ে দিয়েছি আমাদের তিনজনের, হাজব্যান্ড, আমার আর মাসির। আর মাসি এসে গেছে, মাসি কাজ করছে। এখানে দুধ তো বসিয়ে দিয়েছি জাল দিতে। আর এখানে হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের মাছটা মাখানো রয়েছে। আর এইদিকে আমার ছেলের মাছটা মাখানো রয়েছে। আর এটা হচ্ছে এই করলার বেগুন ভাজা। এই হচ্ছে আজকের রান্না। আর আজকে ব্রেকফাস্ট কালকের মতনই পাউরুটি দিয়ে চা। তো চলুন আগে করে নিই চাটা। এই আমার চা মোটামুটি ফুটতে শুরু করে দিয়েছে, আর ওইদিকে দুধও ফুটতে শুরু করে দিয়েছে। দুধটা হতে একটু সময় লাগবে, আগে একটু পাউরুটি দিয়ে চা খাই শান্তি মতো, তারপরে দুধটা দেখবো এসে। তো চলুন আগে চাটা ছেঁকে নিই।
এই যে এটা হচ্ছে আমার, আর এটা মাসির, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের। আর এইদিকে দুধও মোটামুটি জাল দেওয়া হয়ে এসছে, হচ্ছে থাক ততক্ষণ। তো চলুন আগে খেয়ে নিই। রান্নাঘরে চলে এসেছি, তেল গরম করতে দিয়ে দিয়েছি, মাছটা ভাজবো বলে আর এটা ভাজবো বলে। এটা মাছটা ভেজে আগে তুলে নেবো, তারপরে ওটা করবো। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ছেলের জন্য ভাপে হয়ে গেছে, এটা হতে থাক। আর এইদিকে কালকের ওই ভাত খাওয়া হয়নি, সেই ভাত রয়েছে, এটা গরম করে খাবো আমি আর হাজব্যান্ড। আর ওই যে আমার ছেলে চলে এসেছে স্কুল থেকে, একটু আগে ঢুকেছে। তো এবার চলুন মাছটা ভেজে নিই, ছেলে ওই যে খাবে বলে ভাপেটা করে নিলাম, হয়ে গেছে। ভাপেটা দিয়ে খেয়ে বসে যাবে, বা পরে যদি খায় খাবে। তুই এখন ভাত খাবি না পরে খাবি? পরে খাবি। তো এখন কি খাবি? পেট ভর্তি আছে, সেই টিফিন খেয়ে হয়ে গেছে, পাউরুটি খেয়ে বস তাহলে। ঠিক আছে চল, তাহলে আগে মাছটা ছাড়ি চলুন। এই যে বেগুন আর এটাও উচ্ছেটা দিয়ে দিয়েছি, করলাটা সর্ষে ফোড়ন দিয়ে, আর এখানে মাছের তেল, আর এখানে মাছ ভাজা, ভাত হয়ে গেছে, আর এখানে কিছু ভাত আছে। আর এখানে তো আমার ছেলের ভাপে হয়ে গেছে, আগেই দেখিয়েছি। তো এবার এটা করে ফেলি, করে নিয়ে ছেলের তো স্যার আছে, ওকে খাওয়াতে হবে। চলুন আগে এটা ভাজি, তারপরে দেবো বেগুন। এই যে ভাজা মোটামুটি হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। বাবা ফোন করেছে, বাবার শরীর ভালো না মোটেই, প্রেশার একদম লো হয়ে গেছে, আজকে মেপে গেছে। আমাদের ওখানে একজন আছেন, উনি মাপেন, তো এসে মেপে দিয়ে গেছে, দেখেছে ওপরে 100 না কত আর নিচে 60 সামথিং এরকম কিছু একটা হবে, এই অবস্থা এখন। তো তাই শুয়ে আছে, খেতে বলেছে ডাক্তার, কিন্তু কি আর খাবে, খেতেই চায় না, মোটা মোটা বলে এটা খাবো না ওটা খাবো না, শরীর খারাপ যদি হয়ে যায় সেই জন্য খায় না, এই হচ্ছে প্রবলেম। তো যাক গিয়ে এটা আমার হয়ে গেছে ভাজা, আর কিছু দেখানো নিয়ে রান্নাবান্না সব কমপ্লিট। এবার 11:25 বাজে, ছেলে স্নান করে পড়তে বসবে, আমি তাহলে পরে আসছি আবার। বৃহস্পতিবারের পুজো, আজকে তো জগন্নাথ দেবের লাস্ট মুখ ঢাকা, কালকে খুলে যাবে। তো আজকে এইভাবে পুজো করছে, কালকে ভালোভাবে আবার পুজো করে পরিষ্কার টরিষ্কার করে তারপরে যেমন পুজো হয় জগন্নাথ দেবের সেরকম পুজো হবে। তো এখন চলুন আমি আবার পরে আসছি। দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে তেল, আমার হচ্ছে এটা রয়েছে হচ্ছে আমার ছেলের জন্য মাছ, ইলিশ মাছ, আর হচ্ছে ভাজা, তার সাথে আমাদের এই ইলিশ মাছ, আমার আর আমার হাজব্যান্ডের মায়ের পাঠানো ইলিশ মাছ কালকের, সেটাই আজকে খাওয়া দাওয়া হচ্ছে। শুধু আজকে এটা করেছি কারণ কি একটা দিয়ে খাওয়া তো ভালো লাগে না খেতে, দেখতেও ভালো লাগে না, তাই এটা। তো ঠিক আছে, খাওয়া দাওয়া আমার ছেলেকে খাইয়ে দিই, আমি আবার পরে আসছি। আচ্ছা কী গো দুপুরে কেমন খেলে বলো, ভালো লেগেছে? ইলিশ মাছটা ভালো ছিল? যাও, বেরিয়ে যাচ্ছ তো এখন? আরেকজনকে দেখুন মোবাইল নিয়ে স্যার চলে গেছে অনেকক্ষণ খাওয়া দাওয়া সেরে। কিরে মাছের এটা কেমন খেলি রে ভাপেটা? ইলিশ মাছের তেল দিয়ে একটু তো খেতে পারতিস।
গুড আফটারনুন, খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তাও অনেকক্ষণ হয়ে গেছে, আধ ঘন্টা মতো হতে চললো। আমার হাজব্যান্ড তো দেখতেই পেলেন বেরিয়ে যাচ্ছে। আর ছেলে তো ভাপে দিয়ে, ভাপেটা আজকে মানে একটা মাছেরই করেছি, এত ভালো হয়েছে কি বলবো। ওর থেকে একটু, ও তো মানে অত কাটা মাছটা খেতে পারে না, ওর মাছটা একটু খেয়েছি, মানে পেছন দিকে যে কাটার অংশটা খেয়েছি, এত ভালো খেতে হয়েছে, মানে খুবই ভালো হয়েছে। অন্যদিনও করি, কিন্তু আজকে বলে না একটা মাছের মানে কি বলবো গ্রেভিটা সব কিছু দিক দিয়ে পেয়েছে। এবার তিনটে মাছ হলে গ্রেভিটা ভাগ হয়ে যায়, যেহেতু সবাই মিলে খায়, সেই জন্যই যা হয়তো খুব ভালো হয়েছে। আর তেল দিয়ে আমি আর আমার হাজব্যান্ড তো খুব তৃপ্তি করে খেয়েছি, কত দিন পর যে খেলাম। মানে আমার হাজব্যান্ডকে এর আগে একদিন করে দিয়েছিলাম, আমার হাজব্যান্ড যখন, আমার মারা যখন ছিল তখন হাজব্যান্ডকে দিয়েছিলাম, তখন হ্যাঁ বন্ধ করে দিচ্ছি, তো তখন আমি খাইনি, আমি শুধু এমনি মাছের ঝোল ভাতই খেয়েছিলাম, কিন্তু আজকে একটু মনের শান্তি করে খেয়েছি। আর এই যে পুজো তো হয়ে গেছে, অনেকক্ষণ দেখিয়েছি আগে, তো আপাতত এখন একটু রেস্ট নিই। আমার হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে, ছেলের তো বিকেলে আজকে মানে যে সকালে পড়ে সে পড়াবে, আর যে বিকেলে পড়ে সে আজকে আসে না বৃহস্পতিবারে, তো বিকেলবেলা আন্টির কাছে পড়তে বসবে। এখন আমি একটু রেস্ট নিই, আমি আবার পরে বিকেলে আসছি। হাঁটাহাঁটি করা হয়ে গেছে। আর এই যে ছেলেকে দিয়েছি হচ্ছে, দেখা বাবা, এই মুড়ি দিয়েছি, ওই ঝুড়ি ভাজা দিয়ে লঙ্কা দিয়ে তেল দিয়ে মেখে দিয়েছি, খাচ্ছে টিভি দেখতে দেখতে। আর এই আমার গ্রিন টি। রুটি করতে চলে এসছে মাসি। ছেলের আজকে ঘুম থেকে উঠেই পায়ের মধ্যে খুব ব্যথা হচ্ছে, দুটো পাই, মানে বিশেষ করে একটা ডান পাটা এত ব্যথা করছে, মনে হয় বন্ধুবান্ধব, ওই স্কুলে বন্ধুবান্ধবরা এত বদমাশ, আগেও বলেছি আমার ছেলের পেছনে এরকম করে, জানেন তো আমার ছেলে যেহেতু বেশি মারপিট ফারপিট করতে পারে না, ওর পেছনে লাগে, ওকে কালকে মনে হয় খেলতে গিয়ে মানে পায়ের মধ্যে লাথি মেরেছে, কি বলবো আর। তো সেই জন্য ওর পায়ের মধ্যে খুব ব্যথা হয়েছে, সকাল থেকে ঘুম থেকে উঠেই বলছে। তো যাক গিয়ে, আর এখানে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, আমি তাহলে এখন একটু বসে রেস্ট নিই, গ্রিন টি খাই, চুলটা শুকাই, আমি আবার পরে রাত্রিরে আসবো। আর আমার হাজব্যান্ড তো আজকে গঙ্গার ঘাটে গেছিলো জল টল আনতে, আপনাদের সাথে সেটা শেয়ারও করেছি, আপনারা অবশ্য দেখেওছেন। আমি তাহলে পরে আসছি।
আজকে রাত্রির খাবার হচ্ছে মাটন কষা, এনেছে রূপা থেকে, তো সেটাই খাবো আজকে, রুটি আর মাটন কষা। একটু পেঁয়াজ কেটে নেবো, দিয়ে হয়ে যাবে। এখন 9:45 বাজে, ছেলের পড়া হয়ে গেছে, আমার হাজব্যান্ড চলে এসেছে, চলুন খেয়ে নিই, খেয়ে দিয়ে তো পরে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার হাজব্যান্ড বা রাত্রিবেলা মাটন কষাই নিয়ে এসেছে রূপা রেস্টুরেন্ট থেকে, তো সেটা খেতে খুবই ভালো হয়, সেটা আপনারা সবাই জানেন। তো আমরা দুটো নিয়ে এসছে, আজকে একটা খেয়েছি, মানে একটা 4-5 পিস থাকে এক একটা ইয়েতে থাকে, মানে প্লেটে। তো আজকে একটা খেয়েছি, কালকে একটা প্লেট রেখে দিয়েছি, কালকে রাত্রিরেও আমাদের ওইটা দিয়ে খাওয়া হয়ে যাবে রুটি। তো এক খেলে খাওয়া যেত, কিন্তু একসাথে অতগুলো খেয়ে লাভ নেই, তো কালকেও খাওয়া হয়ে যাবে রাত্রিরে। মাথার চিন্তাটা থাকবে না রুটির জন্য কী রান্না করব, তো সেটাই চিন্তা হয় রুটির জন্য, এটা মানে আগেও বলেছি। তো যাই হোক, মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড়টা শুধু কালকে সকালে ভেজাবো, ছেলে তো স্কুল আছে কালকে। তো ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।